লোটে মাছের ঝালটা কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন।
গরম ভাতে যদি এই রকম ধোঁয়া ওঠা গোটা গোটা লোটে মাছের ঝাল থাকে তাহলে কিন্তু ভাতটা একটু বেশিই খাওয়া হয়ে যাবে। এই পদ্ধতিতে লোটে মাছ রান্না করলে একটাও মাছ কিন্তু ভেঙে যাবে না, সবগুলোই গোটা গোটা থাকবে।
এই যে দেখুন বন্ধুরা, আজকে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা।
একদম লাস্টের দিকে তরকারিটা সবটাই কিন্তু আমার হাতে পড়ে গেছে আর হাতও লাল হয়ে গেছে, জ্বালাও করছে প্রচণ্ড। তো কী করা যাবে, এরকম ছোটোখাটো অ্যাক্সিডেন্ট তো হয়েই থাকে। তো চলুন বন্ধুরা রেসিপিটি দেখে নিই।
প্রথমে দিয়ে দেবো হলুদ আর অল্প একটু নুন। খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। মাছগুলোর গায়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে নুন আর হলুদটা মাখিয়ে দিয়েছি। আর লোটে মাছ থেকে কিন্তু প্রচণ্ড জল বের হয়, তো সেই জন্য আমি এখানে এরকম একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। আর এই ঝুড়ির মধ্যে মাছগুলো দিয়ে দেবো যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। তো ততক্ষণ মাছের জলটা ঝরে যাক আর আমি মশলাগুলো বেটে নিই। তো আমি এখানে কী কী মশলা নিয়েছি দেখুন, এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। তো প্রথমে আমি এই আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোটাকে একটা মিক্সারে দিয়ে একটুখানি পেস্ট করে নেব। তো এই মশলাটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। মশলাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। আমি মিক্সারে বেটেছি, আপনারা চাইলে কিন্তু শিলনোড়ায় এই মশলাটা বেটে নিতে পারেন। তো সব আমার রেডি হয়ে গেছে। এখন আমি এইখানে 100 পরিমাণ বেসন নিয়েছি আর এই বেসনের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা নুন আর কিছুটা হলুদ গুঁড়ো। তো এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো আমি এখানে উনুন ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এখন কড়ার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তেল। তো আমি মাছগুলোকে সাদা তেল দিয়েই ভাজবো, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও ভেজে নিতে পারবেন। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এই একটা একটা করে মাছ নিয়ে বেসনের মধ্যে এইভাবে একটুখানি কোট করে নেব। এই যে দেখুন, তারপরে একটা একটা করে নিয়ে এই কড়ার মধ্যে দিয়ে দেব। তো মাছগুলো সব কিন্তু আমার এপিট ওপিট খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে লাল লালভাবে। এইবার আমি তুলে নিচ্ছি।
তো এইভাবে আমি সব মাছ ভেজে নেব। তো এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, মাছগুলো শুধু সাদা তেলে ভেজে নিলাম। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি অল্প একটু লাল লালভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা। এটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব। তো রসুনটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই মশলাটা এর থেকে কিন্তু রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দেবো পরিমাণ মতো নুন। তো এগুলোকেও খুব ভালোভাবে আমি এর সঙ্গে কষিয়ে নিচ্ছি। এই সময় আমি অল্প একটু জল দিয়ে দেবো মিক্সারের বাটিটা ধুয়ে। মশলাটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
জলটা দিয়ে দিয়েছি, আর এই জলটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
তো তরকারির ঝোলটা দেখো আমার ফুটে গেছে। এবার আমি এই যে ভেজে রাখা মাছগুলো ঢেলে দেব। এগুলো দিয়ে মাছগুলো দিয়ে কিন্তু খুব বেশি ফোটানো যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো অল্প একটুখানি ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ধনেপাতা। তো এই লোটে মাছের ঝালটা কিন্তু আমার একদমই হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
একদমই সিম্পলভাবে এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আজকের আমার এই লোটে মাছের ঝালটা তৈরি হয়ে গেল খুবই সহজেই। তো আপনাদের যাদের লোটে মাছ রান্না করতে গেলে মাছ ভেঙে যায়, তারা কিন্তু এই পদ্ধতিতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন।